গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। তো এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই কিছু কিছু কাজকর্ম সেরে জুয়ের জন্য একটু খিচুড়ি বানিয়ে নিলাম। আজকে খিচুড়িতে সবজিও অ্যাড করতে পারিনি, কারণ হাতে একদম সময় ছিল না। তো ওরকমই আর কি চাল আর ডাল দিয়ে তাড়াতাড়ি করে প্রেশার কুকারে বানিয়ে দিলাম।
তাপমাত্রায় গরম। তো জুই আর জুইয়ের পাপা চলে গেল নাচের ক্লাসে। খাওয়া দাওয়া করে জুইকে খিচুড়ি বানিয়ে খাওয়া দিয়ে পাঠালাম। আর ও খেলো, আম খেলো, রুটি খেলো। এখন ধীরে ধীরে কাজগুলো করবো আর কি। খুব গরম পড়েছে সকাল সকাল। এই দেখো হাঁসের ডিম দেওয়ার জন্য আবার ফিরে এসেছে অর্ধেক রাস্তা থেকে। যাচ্ছিল জুই আর ও, আর যাওয়ার পথে নাকি দেখেছে একটা হাঁস ডিম পাড়তেছে, ডিমটা নিয়ে চলে এসেছে এই যে বাড়ির সামনেই। বাবা কি রোদ, থাকা যাচ্ছে না এখানে। তো এখন বাজে 11টা, এই যে স্নান করে আসলাম, রান্না বসাবো। জুই আর জুইয়ের বাবা আস্তে আস্তে ওই 12টা 1টা বাজে, তো ওরা আস্তে আস্তে রান্না কমপ্লিট করবো। আর যে গরম পড়েছে আগে আগে রান্না করাই ভালো, এই জন্য এখনও ক্রিম ট্রিম লাগানি, মুখে ক্রিম লাগানো মানে গরমের দিনে আরও বেশি করে ঘামা।
একই তো সকাল সকাল রান্না করলে বাঁচি, তার উপরে হচ্ছে জুই আর জুইয়ের পাপা আসার আগে আমাকে রান্না কমপ্লিট করতে হবে। তো তাই তাড়াতাড়ি করে স্নান করে এই তো রান্না বসিয়ে দিলাম। ইদানিং এত পরিমাণে আমাদের কলের জলে আয়রন বেরোচ্ছে না, এই যে হাঁড়িতে জল রেখেছিলাম কতটা আয়রন জমে গিয়েছে, আর ইটের সেই বড় বড়, এই জন্য হাঁড়ি থেকে আগে জলটা জগে ঢেলে নিলাম, তারপরে জগ থেকে আবার হাঁড়িতে দিলাম, তাহলে ইটের গুঁড়োগুলো ভিতরে পড়ে গেল, তখন ওগুলো ফেলে দিলাম। কিন্তু ইদানিং আবার কলের জলগুলো আমাদের বেশ ঠান্ডা হয়েছে, মানে খেলে একদম শান্তি। কারণ কিছুদিন আগে দেখতে কলের পাড়ে বাসন মাজতে এসে কি পরিমাণে রোদ পড়তো, এখন কিন্তু সারাক্ষণ ছায়াই থাকে, তো এই জন্য কলের জলটা একটু ঠান্ডা বেশি। এই সময়টা একটু শুধু কলের পাড়ে হালকা হালকা রোদ পড়ে। আর এই যে স্নান করার পর জামা কাপড় ধুয়ে দিইনি, সার্ফের জলে গুলিয়ে রেখে দিয়েছিলাম, এখন ধুয়ে দিলাম। আর তার সাথে জল ঠল নিয়ে ঘরে যাব।
আপাতত রান্নার জন্য এক জগ জল নিয়ে নিলাম, এটা শুধু চাল ধুয়ে দেওয়ার জন্য। আরও রান্না করার সময় কতবার যে এই কলের পাড়ে যাওয়া আসা করতে হয়, কারণ বালতি নেই জল রাখার জন্য, তো জগে করেই নিয়ে যাই। রান্না খাওয়া যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত চলতেই থাকে এই জগের জল বানো আমার। আজকে কিন্তু মনে মনে বারবার একটা কথাই মনে পড়ছিল যে গ্যাসটা কোন দিন বা শেষ হয়, ওরকম মনে হচ্ছিল, কারণ প্রায় 2.5 মাসের মতোই হয়ে গিয়েছে আমাদের। 2.5 মাস পর্যন্ত চলে আর কি গ্যাস ভরিয়ে নিয়ে আসলে।
তো যাই হোক, আজকে এই তো রান্না বসিয়ে দিয়েছিলাম, তাতেই শেষ হয়ে গিয়েছিল গ্যাস। আমার মোবাইলটা ঘোরাচ্ছে কে বলো তো? আসলেও না, এই ঝুড়িটার মধ্যে রেখে দিয়েছি, আর দেখো ঝুড়িটা ঘুরতেছিল, মোবাইলের ক্যামেরাটাও ঘুরতেছিল। ভয়েসটা শুনতে হয়তো আজকে একটু অন্যরকম লাগতে পারে, কারণ গলাটা হালকা হালকা ভেঙে গিয়েছে। মোটামুটি অনেক কয়েকদিন ধরেই, যেদিন থেকে অসুস্থ হয়েছিলাম সেদিন থেকেই কাশি হচ্ছে, আর গলাটা কেমন যেন লাগে আর কি। তো এই যে জল গরম হয়ে এসেছে, চালটা ধুয়ে দিয়ে দিলাম। আর ভালোভাবে এখনও দেওয়া হয়নি, এই গামলার চালগুলো এখন ভালোভাবে দেবো। এক হাত দিয়ে ক্যামেরাটা ধরে আছি তো, তাই দিদি একটু অসুবিধা হচ্ছিল। এই তো আমার ভাতের উতাল চলে এসেছে, কিন্তু ভাতটা এখনও সেদ্ধ হয়নি। আজকের মুসুর ডালটা করব চাল কুমড়ো দিয়ে। আসলে এর আগে করেছিলাম, চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল ভালোই লাগে, আর অল্প একটু চাল কুমড়ো হলেই হয়ে যায়।
তো এই যে চাল কুমড়োটা এইভাবে কেটে নিয়েছি ছোট্ট ছোট্ট করে, ঝুড়ি ঝুড়ি করে। আর এখানে দেখো পেঁয়াজ, রসুন, তারপরে কাঁচা লঙ্কা, তারপরে একটা শুকনো লঙ্কা, আর এগুলো ফোড়ন দেওয়ার জন্যে।
তো এই তো সব কিছু ফোড়ন দিয়ে চাল কুমড়োটা ধুয়ে দিয়ে দিলাম। আর অনেকেই চাল কুমড়ো দিয়ে মুসুর ডাল করলে চাল কুমড়োগুলো একটু বড় বড় মানে পিস পিস করে আর কি, ওরকম করেও করা যায়, আবার এরকম করে করলেও ভালো লাগে। ভালোই লেগেছিলো আজকে। তবে এই যে সমস্যা হচ্ছে, রান্নাটা শুধু বসিয়ে দিয়েছি, তাতেই কিন্তু এদিকে গ্যাস শেষ হয়ে গিয়েছে, আমি বুঝতেই পারিনি। হঠাৎ করে দেখি যে হচ্ছেই না কেন, গরমেই হচ্ছে না সবজিটা, যেরকম দিয়েছি সেরকমই আছে। তো এখন দেখি যে চাল নিভে গিয়েছে, এই দেখো। তারপরে মাথায় পড়ে গেল বাস। এখন জুইয়ের পাপাও নেই বাড়িতে, ও গিয়েছে নাচের ক্লাসে। তারপরে তো আমি ওই লক্ষ্মী ভাণ্ডারের থেকে 1000 টাকা তুলে নিয়ে এসে রেখে দিয়েছিলাম আমার কাছে, ওটাই বাবাকে দিয়ে বললাম কি যে গ্যাসটা ভরিয়ে নিয়ে আসতে। তো এই তো এখন নিয়ে যাবে। তবু চিন্তার কারণ হচ্ছে আজকে হচ্ছে রবিবার, এখন পাওয়া যায় কি না আমিও অবশ্য জানি না। তার মধ্যে এখন আবার নতুন নিয়ম যে আগের থেকে বুক করে রাখতে হয়, না হলে পরে পাওয়াই যায় না। তারপরেও যদি ভাগ্যে থাকে তাহলে তো পাবেই আজকে, না হলে আজকে আর হবে না। নিয়ে আসতে আসতে মানে গতকালকে আর কি। তো সিলিন্ডারটা ওই সাইডে ছিল বারান্দার এক কোনায়, আর বেঞ্চের নিচ দিক দিয়ে জল ছিটে ছিটে পড়তে পড়তে হালকা হালকা মাটি ভরে গিয়েছে। তো বাবা সিলিন্ডারটা একটু মুছে টুছে তারপরে এই যে সাইকেলের মধ্যে তুলবে। আমাদের সাইকেলটা তো নষ্ট হয়ে গিয়েছে, তো এই সাইকেলটা জেঠুদের নিয়ে আসলো। নষ্ট বলতে টায়ার নষ্ট হয়েছে, ওটা ঠিক করতে নাকি অনেক টাকা লাগবে, তাই ঠিকও আর করে না।
যে গরম পড়তেছে, গরমটা শুধু বেড়েই যাচ্ছে। মনে হচ্ছিল যে ইস তাড়াতাড়ি রান্নাটা কমপ্লিট করি, কিন্তু এমন সময় গ্যাস শেষ হলো। এখন আরও গ্যাস ভরে নিয়ে আসতে নিয়ে আসতে আরও বেশি দুপুর হয়ে যাবে, তখন তো আরও বেশি পরিমাণে গরম, দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে রান্না করাই মুশকিল। কোনো সময় গ্যাসের দামটা একটু বেড়ে যায়, কোনো সময় আবার ওই 1000 টাকার মধ্যেই থাকে। তো চলো এই যে নিয়ে গেল, এদিকে জুয়ের পাপাকে ফোন করে বললাম, ও বললো যে আসতেছে বাড়িতে, তো বললো যে আজকে খোলাই থাকবে আর পাওয়া যাবে, তাই চিন্তার কোনো কারণ নেই। বাবা এদিকে গ্যাসটা ভরিয়ে মানে সিলিন্ডারটা ভরিয়ে নিয়ে আসতে আসতে আমি ভাবলাম ততক্ষণে কয়েকটা লেবু পাড়ি, কারণ জুইয়ের পাপা আসতেছে, ওরা আসলেই পরে শরবত বানিয়ে দেবো ততক্ষণে। এত গরম থেকে আসে, বুঝতেই পারো কোথায় যাওয়া আসা করলে আরও বেশি পরিমাণে কিন্তু গরম লেগে যায়। আমাদের তো ফ্রিজ নেই যে কোথা থেকে এসে একদম ঠান্ডা ঠান্ডা ফ্রিজের জল বের করে খাবে, তাই শরবতটাই মানে ভালো আর কি। কোথা থেকে এসেই আগে মনে হয় যে এক গ্লাস শরবত যদি পাওয়া যেত তাহলে। তোমরা অনেকেই বলো না যে লেবু বেশি হয়ে গেলে অনেকগুলো করে নিয়ে গিয়ে বাজারে দিয়ে আসতে, বাজারে নিতেই চায় না এই লেবুগুলো। এমনিতে তো ভালোই লাগে, জানি না কেন নিতেই চায় না। ইস কি কাটা লেবুগুলোর একটা ছিঁড়তে গিয়ে যে কাটা লেগে গেল আমার হাতে। এই দেখো কতগুলো লেবু পারলাম কত তাড়াতাড়ি, অনেক নিচেই আছে লেবুগুলো।
গ্যাস ভরিয়ে নিয়ে আসলো, এখন আবার রান্না করছি। এদিকে গ্যাসটা ভরিয়ে নিয়ে আস্তে আস্তে আমি এদিকে আলুটা কেটে নিলাম, আলু ভাজা করবো বলে।
সোমবারটা তো আগেই দিয়ে নিয়েছিলাম গ্যাস শেষ হওয়ার আগেই, তাতেই গ্যাসটা শেষ হলো হঠাৎ করে। তো এখন গ্যাসটা ভরিয়ে নিয়ে আসার পর এখন বাকি রান্নাটা করে নিচ্ছি। কালকে এমনিতেই অর্ধেক চাল কুমড়োটা রান্না করেছিলাম শুটকি মাছ দিয়ে, বেশি পছন্দই করে না, একটু ভাজা ভাজা করলে তবু খেতে চায়, কিন্তু এমনিতে চাল কুমড়ো ঝোল টোল এগুলো খেতে চায় না। তবে মুসুর ডাল দিয়ে রান্না করলে আবার বেশ খায়, তো এই জন্য আজকে এমনিতে না করে মুসুর ডাল দিয়ে বানালাম। আর এদিকে আলুগুলো এত ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন আলু ভাজাটা করে নেব। মোটামুটি অনেক দিন ধরে কিন্তু আমাদের আলু ভাজা খাওয়া হয় না, তবে আলু ভাজাতে রসুন দিলেও কিন্তু ভালো লাগে, আজকে দেইনি। আর আজকে আবার এদিকে শুটকি মাছ দিয়ে চাল কুমড়ো রান্না করেছে শাশুড়ি মা, তো সব মিলিয়ে ডাল, আলু ভাজা আর চাল কুমড়োর সবজি জুয়ের পাপাকে খেতে দিয়েছি। আর এই থালাটা বাবার জন্য, বাবাকে দিয়ে আসি, তারপরে জুইয়ের আমি খাবো। তারপরে খাওয়া দাওয়া করে উঠেই বাসনপত্র মাজা ধোয়া, তারপরে ঘর ঠর ঝাড়ু দিয়ে পরিষ্কার করা সব কমপ্লিট করে এদিকে এসে বাড়ির পিছনের দিকে বসে বসে ভিডিও এডিট করছিলাম।
তো এই যে ভিডিও এডিট করা হলো, বাবা বললো গেটটা লাগিয়ে দিবে কলের পরে এদিকে, তাই আগে ভাগেই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। দেখো মেঘটা দেখতে কত সুন্দর লাগছে, এই সময়টা এদিকে আসলে দেখতে ভালো লাগে আর ঠান্ডা হাওয়া।
আশেপাশে সব জমির ধান প্রায় কাটা কমপ্লিট, শুধু এই জমিটাই বাকি আছে, সবে পাক ধরছে ধানগুলোতে। এখন এখান থেকে গিয়ে জামা কাপড়গুলো রেখে যাব বাড়ির সামনের দিকে ভিডিও আপলোড দিতে।
এই দেখো ঘুমানো বাদ দিয়ে জেগে জেগে দেখতেছে জুইকে।
জুই দিদি, জুই দিদি ইস্যু করে দিল মনে হয়, ইস্যু করেছে।
হ্যাঁ, প্যান্টটাকেও ভিজাইলো, পাখাও ভিজাইলো, সব ভিজাইলো। তুই প্যান্টটা খুলে দে তো, তুই তো দিদি পারবি?
নিজে এখনো প্যান ফেলতে পারে।
তারপরে আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক আগে, মানে ওই 6টার দিকে, কারণ আজকে সকালবেলা স্কুল। কয়েকদিন একটানা যে পরিমাণে গরম পড়লো, এই জন্য এখন মর্নিং স্কুল করেছে, তো এই জন্য একটু আগেই উঠতে লাগে। তো উঠেই জুসোনাকে আগে ব্রাশ করিয়ে মুখ ধুয়ে দিলাম, আর আমিও ব্রাশ করে মুখ ধুয়ে তারপরে জুইকে আগে খাওয়াই দিব। খাওয়াই টাওয়াই রেডি করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে বাকি কাজকর্ম। এত বৃষ্টি হচ্ছে আজকে, আবার বৃষ্টির জন্য আবার উঠতেই মন চাচ্ছিল না ঘুম থেকে।
Good morning everyone, welcome back to our new video. আজকে হচ্ছে দেখো এখন মর্নিং স্কুল করেছে, তো এখন সকালবেলা করে বৃষ্টি হচ্ছে। আজকে এখন বাজে 6:30টার উপরে হয়ে গিয়েছে, 7টার দিকে স্কুল, একটু হয়তো দেরি হবে, বৃষ্টি হচ্ছে সকাল সকাল। তো চলো জুইকে ব্রাশ করে মুখ ধুয়ে দিলাম, আর এখন ওকে খাওয়াই দিই, খাওয়াই দিয়ে দিয়ে পাঠাই স্কুলে। আর পরে গরমও হতে পারে, কোনো ঠিক নেই।
চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। সবার জন্য রইলো অনেক ভালোবাসা। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।